এই সকাল সকাল বেরোচ্ছে, নটার মধ্যেই বেরিয়ে যাবে। চান টান পুজো টুজো হনুমান চালিসা পড়ে একটু খেলো, খেয়ে চললো। নটা নটা বাজে। হুম, উকিলবাবু চললেন। আজ দুপুরে কখন যে আসবে কোনো ঠিক নাই, আমি একা নিজের মনে রান্না করব, যা খুশি করবো। দারুণ, ওই জন্য আমি মাখতে পারি না, খুব গরম লাগে আমার, খুব গরম লাগে। তাড়াতাড়ি বেরোচ্ছে, তাড়াতাড়ি নটার মধ্যে। জুতো পালিশ করা যায় এদিকে ঠিক আছে না, ঠিক পালি। এই পাকাটা এখানে রাখা হয়েছে, ঘরে রাখতে হবে। ঠিক আছে, কিছু আলো আসছে, পর্দাটা সরিয়ে দিলাম, আলো আসছে। আহ যদি হয় এসে যাও। আর হয়নি আমার এখনো। আজকে ও সকাল সকাল বেরোলো তো, ওই জন্য ওর টিফিনটাও করে দিলাম নটার মধ্যে। এখন বাজে নটা, নটা বাজেনি এখনো, নটা বাজতে পাঁচ। তো তাড়াতাড়ি বেরোবে বলে ওই জন্য এই চান টান করতে আমার দেরি আছে। তো ভিডিওটা ছাড়বো, আপলোড করবো, তারপরেই চান করতে যাব। চান হয়নি আমার। জলখাবার আমার তো মুড়ি খাবো, মুড়ি দিয়ে মুড়ি খাবো। ওকে দিলাম, উপমা করে দিলাম, উপমা খেয়ে গেল। এই আর কি, খাইয়ে দিতে হয় জামা প্যান্ট পরে, আর একদিকে খাইয়ে দিতে হয় জানো। সেটা একদিন ভিডিও করব, তোমাদের দেখাবো। সবসময় যখন খুব তাড়াহুড়ো থাকে তখন খাইয়ে দিতে হয়, নিজে হাতে খায় না, খুব তাড়াহুড়ো থাকে। চলো আবার পর চান টান করি, পুজো টুজো করি, তারপর আবার পরে আসছি। গুড মর্নিং, সুপ্রভাত। চলো টাটা, এখন এখনকার মতন টাটা। হয়ে গেল আমার চান টান করে, এবার পুজো করব। পুজো করা হয়নি, সিঁদুর পরবো, তারপরে উফ তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করেছি। একটু বেলা হয়ে গেলে, নটা বেজে গেলে না আমার মাথা খারাপ হয়ে যায়। আর নটার মধ্যে চান টান পুজো টুজো কমপ্লিট হয়ে যায় তো, ওই জন্য একটু দেরি হয়ে গেলেই আমার যেন মানে ভালো লাগে না। সময় মতো না করলে আমার একদম ভালো লাগে না।
চলো চান টান করে হয়ে গেলে এবার চুলটা সিঁদুর পরবো, পুজো করবো, তারপরে জলখাবার খাবো, কাপড় মেলবো, কাপড় কাচবো, অনেকগুলো কাজ আছে, রান্না করবো। কচুর শাকগুলো এনেছিলো, দুদিন ধরে পড়ে আছে, সানডেতে এনেছিলো, তো কচুর শাক করবো, মাছ আছে মাছটা করবো, ডাঁটা এনেছে ডাঁটাটা করবো। ও দুপুরে আসবে না, কিন্তু রাতে খাবে, এসে রাতে খাবে। তো চলো এগুলো টুকটাক করতে সময় লাগবে, চলো আবার পরে আসছি তোমাদের সামনে। দেখো কচুর শাক করলাম ঘি গরম মশলা দিয়ে, ছোলা দিয়ে, আর এ দেখো ওই ডাঁটা এনেছিল, সজনের ডাঁটা, সেই ডাঁটাটা করলাম কালো জিরে ফোড়ন দিয়ে, আর কিছু দিইনি, লঙ্কা একটু সামান্য হলুদ নুন মিষ্টি দিয়েছি, ব্যাস এটা হয়ে গেল। আর মাছটা করবো, তাহলেই আমার হয়ে যাবে। মাছটা করব এই কড়াইটাতে, কালকে লুচি ভেজেছিলাম, ওই জন্য এই কড়াইটাতেই আমি রান্নাটা করে নিলাম। চলো মাছটা করি। মাছও হয়ে গেল, সব আমার কমপ্লিট। এবার এই ডিম কটা এটাই রাখবো একটা জায়গায়, রেখে দিই এখানটায়, দিয়ে এই ডিমটা এখানটায় তুলবো। দাঁড়া বসি আগে, ওরে বাবা, এই এটা তুলবো। এক ট্রে ডিম নিয়ে এসছে, কেননা আমাদের যখন তখন কেউ কিছু খেতে চায় তখন কি করব, তখন কিছু যদি না থাকে তখন ডিমের অমলেট রুটি করে দিলেও হয়, ওই জন্য এক ট্রে ডিম আনাই হয়, আমরাও খাবো, এই জন্য এক ট্রে ডিমও নিয়ে এসছে, অনেক দিন চলবে। আর ফ্রিজে রাখবো না, বাইরেই রাখবো, আমাদের বাইরে বেশ ঠান্ডা, আমাদের এখানকার ওয়েদার তো খুব ভালো, সেই জন্য বাইরে থাকলেও কোনো ডিম পচবে না, কিছু হবে না। এই ঝুড়িটায় রেখে দিচ্ছি সাজিয়ে। দেখো জোরসে বৃষ্টি এলো, হ্যাঁ সোজা বৃষ্টি পড়ছে, কি জোরে বৃষ্টি এলো। আর ওইদিকে দরজাটা বন্ধ নাই, ওইদিকে ওইদিকে ব্যালকনি দরজাটা বন্ধ করে আছে, ব্যালকনি দরজাটা বন্ধ নাই। এই দেখো জোরে পড়ছে বৃষ্টি, জোরসে বৃষ্টি পড়ছে, টাপুর টুপুর বৃষ্টি পড়ে, নদী এলো বান। শিব ঠাকুরের তিন কন্যা এক কন্যা, নাদেন মারেন এক কন্যা, বাপের বাড়ি যান। এখন জোরে এলো, জোরে বৃষ্টি এলো, সব দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে। এই দেখো দৌড়ে যাচ্ছে, বাচ্চারা ভিজেই গেল গো। এই দেখো সব ভিজেই যাচ্ছে, ভিজে গেল, খুব জোরে বৃষ্টিটা এসে গেছে। ও হেভি লাগছে, কিন্তু যারা বাইরে আছে তাদের জন্য কষ্ট।
আহ কি ভালো যে লাগছে, মেঘ আছে আকাশে, এখন অনেক বৃষ্টি হবে, অনেক বৃষ্টি হবে গো, অনেক বৃষ্টি হবে গো। আমি আমার দরজাটাকে বন্ধ করে দিই গো। এটা ছাড়লা তখন। এই দেখো কাঁচের চুড়ি পরেছি, শ্রাবণ মাস চলছে না, দিয়ে এখন সবাই পরছে, তা আমি কেন পরবো না? আমিও প্রত্যেকবার পরি, এবছর লেট হলো। এই দেখো ছটা করে পরেছি, বেশি তো পরে থাকা যায় না। চলো এটা খুলি। বৃষ্টিটা কমেছে, পড়ছে, এখনো বৃষ্টি পড়ছে, জমজমিয়ে পড়ছে, এখনো বৃষ্টি পড়ছে গো। ভাত বসিয়েছি, লাইট নাই, লাইট নেই না ইন্ডাকশানে বসাই তো, ওই জন্য এখন বসিয়েছি, গ্যাসে বসিয়েছি। খাওয়া দাওয়া হলো, আর ও আমি খেতে বসছে, মানে খাওয়ার শেষের দিকে তখন ও ফোন করছে, আমিও আসছি, তাহলে এসো, তাহলে একসাথেই খাওয়া হতো। এখনও এসে পৌঁছায়নি যদিও। খেয়ে উঠে বাসন টাসন ধুলাম, দিয়ে ওর ফোন এলো। না, ও বাসন ধোয়ার আগেই, মানে খেতে খেতেই ফোন এসছে। চলো আসলে ভালোই হয়, খেতেটা দিয়ে দেবো, তারপরে তারপরে ইয়ে করবো। তবে আবার ভালো লাগবে, ও খেয়ে না না খেলে না একটা অস্বস্তি, খুব অস্বস্তি করে না। ও খেয়ে নিলে শান্তি পাই। বললো রাস্তাতেই আছি তাই বললো, রাস্তাতেই আছি তাই বললো। দেখি কখন আসে। চলে এসছে, এ দেখো এগুলো সব নিয়ে এসছে কি কিনে, সেও ভাজা, এটা কিছু বিস্কুট হবে, বিস্কুট না কি গো এটা, মাঠুরি আর মিষ্টি সব নিয়ে এসছে। রেখে দিই জায়গায়, তখন এইখানে থাক। ও এসে গেছে, দিয়ে দিয়েছি, এসো। খাও খাও করছে, ওই জন্য খাচ্ছি। আর খাবো। হুম, দারুণ টেস্ট। এই এগুলো ফ্রিজে ঢোকালে ভালো লাগে না খেতে, বাইরে থাকলেই ভালো।
গুড ইভিনিং। সন্ধে টন্ধে অনেকক্ষণ আগেই দেওয়া হয়ে গিয়েছে, এখন বাজে সাতটা পাঁচ। এই দেখো সাতটা পাঁচ বাজে। আর রাতে করবো লিট্টি, ও বললো লিট্টি চোখা করো, এটা খেতে বেশ ভালো লাগে, ওই লিট্টি চোখা করবো। আর এ করবো, আর কিছু না, লিট্টি চোখা। আর একটু মিষ্টি নিয়ে এসছে, দেখালাম তোমাদেরকে, মিষ্টি নিয়েছি, মিষ্টিটা খাওয়া হবে। এখন চাটা খাবো না, ও আসতে একটু দেরি আছে, আসুক তারপরে যদি খাই তো খাবো, এখন খাওয়ার ইচ্ছা নাই। চলো এখন একটু বসবো। আর বাসন টাসন সব তোলা হয়ে গেল, সব কিছু কাজ হয়ে গেছে, এবেলা আর কোনো কাজ থাকে না সেরকম, রান্না ছাড়া কোনো কাজ থাকে না। চলো আবার পরে আসছি। বিস্কুট নিয়ে এসে সব ওদিকে দিতে দিতে আমার শেষ হয়ে গেছে পুরো বিস্কুট।
হুম।
তোমার মতিকে এতে মতির জন্য ব্রেড নিয়ে এসছে।
না, বিস্কুট দিচ্ছিল একটা, বললো এক্সপায়ারি বেলা দিয়ে গেল কুত্তা করা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ম্যাডাম, নেই, আমি খাবো না, নেবো এক্সপায়ারি বাবারে।
হ্যাঁ, না না, কেন আমরা পাপ নেবো? না না, এটা এক্সপায়ারি না তো, এটা আমরাও খেতে পারি, আমরাও খেতে পারি।
না, ডেট দেখলাম তো। হ্যাঁ, ডেট দেখলাম।
হ্যাঁ তাহলে ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, ও বলছিল বিস্কুট, না বাবা পাপ নেবো আমি, আমি খাবো না ওদের দেবো, নিমাই বাবা বলে এক্সপায়ারি।
না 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 বাবা, একটু পয়সা না বাবা, ওসব পাপ আমরা করবো না।
আমরা যা খাবো তাই দেবো, আমরা যা খাবো তাই দেবো।
ছাতু, এই যে জ্বালান ছাতু, জ্বালান ছাতু, মেজদাবা বলছিল জ্বালান ছাতু কি, হ্যাঁ জ্বালান ছাতু।
হুম, জ্বালান সবথেকে ভালো, জ্বালান চাকরি সব থেকে ভালো, জ্বালান চাকরি সব থেকে ভালো।
আর ডিব্বা ছিল না, ডিব্বা, তাই হ্যাঁ, এই জল পড়ে যাচ্ছে।
না না,
হ্যাঁ ও দুধ তোমাকে তোমাকে মানাই করেছিলাম, তুমি বোঝো নি। দুধ, লিকুইড দুধ
কি
মানা করেছিলাম আনতে,
ও কি
যাই হোক।
বললাম, চা খাবো, চা খাইনি না মাথা
হ্যাঁ করে দিই, চা করে দিই, করে দিই, চা করে দিই। এই দেখো সব রেডি করে রাখলাম, এই লিট্টির সব ব্যবস্থা করে রাখলাম।
হ্যাঁ হুম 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 এটা
এতটা আলু দিইনি, এই ছাতু মাখলাম।
যাচ্ছে না, পড়ে গেল, একটু জল দেবো।
এটা কী করবে তুমি? অত জল বাটিতে না, ওটা ইয়ে আমি ইয়ে করেছি, তেলের এটা ধুয়েছি না।
হুম,
না বাটি না, দুনিয়া বাটি। হ্যাঁ ব্যাস পড়েই যাচ্ছে।
পড়ছে কেন?
এ দেখো ছাতুটার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে, জোয়ান, তাছাড়া চা মাথা যন্ত্রণা করছে বললে যে একটু করে দিই। আচ্ছা, এসব দিয়ে মেখেছি। আর একটু আচার বের করে গেছি, আমি একটু নেবো লঙ্কা, আলু সেদ্ধ। এ দেখো আলুর চোখা বানিয়েছি, বেগুন আর আলুর চোখা। এটা কিছু এখনও দিইনি, নুন টুন মাখবো, ওর অপেক্ষা করছি। এই পেঁয়াজগুলো কেটে রাখলাম, এটার মধ্যে কিছু দিইনি। তুমি বলো না মাখবো আমি, এর মধ্যে পেঁয়াজ দিতে হবে, লঙ্কা দিতে হবে। হ্যাঁ তাহলে করে নিচ্ছি এখনই। চলো, এর মধ্যে ভরাই আছে, আটা মাখাই আছে আমার, নো টেনশন। এর মধ্যে আটা মাখা আছে, চলো এগুলো রেডি করি। এরকম লিটি এখানে দুটো আছে, পুচকি একটা একটা থাক, পরে যদি খাই তো খাবেও। আর এইটা রইল। চলো আমি একটা লঙ্কা, বড় একটা লঙ্কা নিয়েছি, ওকে অর্ধেক দিয়েছি, আমি একটু আচার নিয়েছি। হেভি লাগে, দারুণ লাগে জানো। চলো ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। চলো আজকের মতন টাটা। একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করো। আজকের মতন টাটা।